কাকিমার মেয়ে যখন আমাদের বাড়িতে আসে এক মাস আগে আকাশ আমাকে চকলেটটা দিয়েছিল কত যত্ন করে রেখেছিলাম পরে খাবো বলে আমার চকলেটটা খেয়ে নিল কোথায় এখানে ভাগো আমার ফোনে কোনো গেম নেই না আমি জানি তুমি মিথ্যা কথা বলছো আমি তোমাকে মিথ্যা কথা কেন বলতে যাব আমার ফোনে গেম নেই সত্যি তোমার ফোনে গেম আছে দেখি আমাকে দাও আরে আমার ফোনটা নিয়ে রাগারাগি করছো কেন দি

চুপ চুপ চুপটা আমাকে

放。Bon